নমস্কার বন্ধুরা, roof garden lovers চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ অনেকদিন পর ভিডিও করছি। তো আজ একটা বিষয় নিয়ে ভিডিও করব, আলোচনা করব যে এরকম ঝড় বৃষ্টি, আপনারা জানেন যে রেমাল ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত ছাদ বাগানে বন্ধুদের অনেকেরই ছাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ পড়ে গেছে, টব ভেঙে গেছে, গাছ ভেঙে গেছে, বড় গাছ। তো এই আমারও গাছের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমি গাছগুলোকে সব এক জায়গায় এনে জড়ো করে রেখেছিলাম ঝড়ের আগে, যাতে গাছ বড় গাছগুলি পড়ে না যায়। যেমন এই গাছটি বড় গাছ, এটি কিন্তু কাত হয়ে পড়ে গেছিলো দু তিনবার। এই ঝড়ের মধ্যে এসে এসেই আমি আবার গাছগুলিকে একটু সরিয়ে সরিয়ে জায়গায় রেখেছিলাম। তো এই ঝড়ের পরবর্তী পর্যায়ে আজকে ছাদ ভালো করে পরিষ্কার টরিষ্কার করে আজকে কিছু কাজ আমার করণীয় আছে। যে প্রথম কাজটি হলো একটা খুব ভালো কোয়ালিটির ফাঙ্গিসাইড এই গাছে আজকে স্প্রে করব। কারণ এই বর্ষার পরে কিন্তু কিছু কিছু গাছে পচন ধরে যাওয়ার একটা রোগ থেকে যায়। তো বিশেষ করে এই অ্যাডেনিয়ামগুলো দেখতে পাচ্ছেন, এর কডেক্সগুলো কিন্তু অতিরিক্ত জল পেয়েছে বর্ষায়, তো এর একটা পচন ধরার সম্ভাবনা থাকে। তো এই জবা গাছগুলি দেখুন, এগুলো প্রত্যেকটি গাছে কিন্তু পচন ধরার একটা সম্ভাবনা থাকে। তো একটা ভালো কোয়ালিটির সিস্টেমিক ফাঙ্গিসাইড আমি আজকে স্প্রে করব। তো সেই ফাঙ্গিসাইডটি এই সম্পর্কে আপনাদের আমি দেখাচ্ছি যে কোন ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব। এই একটা ফাঙ্গিসাইড আমার কাছে আছে যেটা খুব ভালো। তো দেখুন, এই ছাদ বাগানে এই বর্ষার মধ্যে বেশ সুন্দর করে সেজে উঠেছে ছাদ বাগান। গাছগুলি একদম সবুজ সতেজ হয়ে উঠেছে দু তিন দিন বৃষ্টি পেয়ে, কারণ প্রচণ্ড গরমে গাছগুলি খুব শুকিয়ে যাচ্ছিলো, জল দিতেও খুব কষ্ট হচ্ছিলো। ড্রাগন গাছে দেখুন কত প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এবং হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, ছ সাতটা ফুল ফুটেছে আপাতত ড্রাগন গাছে, এবং প্রচুর ছোটো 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 ফুলের কুড়ি এসছে। এবং এই ফাঙ্গিসাইড না দিলে কিন্তু এই কুড়িগুলি সব পচে যাবে। দেখুন কত কুড়ি এসছে, প্রচুর পরিমাণে কুড়িতে গাছ ভরে গেছে। তা নিয়মিত যদি এখন ছ সাত দিন পর পর একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ না করেন, তাহলে এরকম বৃষ্টিতে মেঘলা ওয়েদারে কিন্তু পচন ধরাটা একদম নিশ্চিত। তো আমি যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছি তার ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন। তো এই এই গাছগুলিতে দেখুন কিছু কিছু গাছে আছে অনেক দিন ধরে পেস্টিসাইড স্প্রে করা হয়নি, দেখুন মাকড় দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির পরেই গাছপাতা সবুজ হয়ে থাকে, ফলে স্বাভাবিকভাবেই পোকামাকড় আকৃষ্ট হয়। এই দেখুন এই গাছগুলিতে কিন্তু একটু অনুখাদ্যের অভাব দেখা দিয়েছে দেখুন, বিশেষ করে ম্যাগনেসিয়াম সালফেট বা সালফার জাতীয় অনুখাদ্য দিলে এরকম পাতায় দাগ দাগ যে ব্যাপারটা সেটা কমে যায়। তো এরকমভাবে আপনারা এই ছাদ বাগানে এখন বর্ষা পরবর্তী পর্যায়ে একটু যত্ন করুন, বিশেষ করে ফাঙ্গিসাইডটা দিন, দেখুন ছাদ ভালো থাকবে, গাছ ভালো থাকবে।